হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন 5:30 বাজে। তা আজকে যাচ্ছি আমরা বারাসাত মাছ আড়াতে, মাছ আনতে। আমি আছি আর আমার সাথে প্রীতি আছে, তা দুজন মিলে যাচ্ছি মাছ আনতে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের পুরো আড়তের মাছ আড়তের পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। চলো টাটা। যথারীতি আমরা বেরিয়ে পড়েছি দুজন মিলে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরিয়ে মানে দত্তপুকুরেরই রাস্তা, 2 নম্বর গেট যাওয়ার রাস্তা। এই 2 নম্বর গেট রাস্তা পার করে চলে আসলাম যশোর রোডে উঠে গেলাম। আর সকালের পরিবেশ মানে ভোরবেলার পরিবেশ বুঝতে পারছো, রাস্তায় দেখতে পারলে পায়রা উঠছে, মানে সকালবেলার পরিবেশটা টোটালি অন্যরকম, অনেক কিছু দেখা যায় রাস্তায় বেরোলে। আর রাস্তাঘাটে ভিড়টা একটু কম থাকে, আর গাড়ি ড্রাইভ করেও খুব মজা পাওয়া যায়। তা এটা হচ্ছে যশোর রোড আমাদের। এই যশোর রোড ধরেই আমি বারাসাত পৌঁছে যাব, বারাসাত মাছ আড়তে। সকালবেলা চলে যাচ্ছে ভ্যানে করে ডাব বারাসাত মার্কেটে, আমাদের দত্তপুর দিক থেকেই যাচ্ছে। তা বারাসাত মার্কেটটা অনেক বড়, সেহেতু ওখানে যাচ্ছে ডাব বিক্রি করতে, বোঝাই গেল কাকা। আর সকালবেলা দেখতে পাচ্ছ ভোরবেলা, সকাল ঠিক না ভোরবেলা মর্নিং ওয়াক করছে প্রচুর পরিমাণে মানুষ। তা আমরা দুজন মিলে তো যাচ্ছি। আর এখন আছি আমরা কাজীপাড়া রেলগেট, মানে বারাসাত মাছ আড়তের আগেই একটা রেলগেট পড়ে, কাজীপাড়া রেলগেট, যেটা হচ্ছে হাসনাবাদ লাইনে ট্রেন যায় এই লাইনটা দিয়ে। তা যথারীতি আমরা প্রায় মাছ আড়তের কাছাকাছি পৌঁছেও গেছি। হ্যাঁ, এটাই হলো আমাদের বারাসাত মাছ আড়ত। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে মানুষের ভিড়, আর ভেতরে গেলে তো আরও ভালোভাবে বুঝতে পারবে কি পরিমাণে ভিড় হয়েছে ভেতরে। আর প্রচুর লোক মাছ এখান থেকে নিয়ে গিয়ে নিজে নিজে বিজনেস করে। আর এখান থেকে মাছ কালেক্ট করে যে যার মতো সাইকেল হোক গাড়ি হোক নিয়ে পাড়ায় পাড়ায় বেরিয়ে যায় বা বিভিন্ন জায়গায় বসে মাছ বিক্রি করে। তা আমি চলে এসে গাড়ি দেখতেই পাচ্ছি এখানে পার্কিং করে দিলাম। তা একজন বললো যে গাড়িটা এখানে রেখে দাও, কোনো অসুবিধা হবে না। তা আমি এখানে গাড়িটা রাখলাম। আর এরপরে মাছ আড়তের ভেতরে যাব আর দেখে নেবো কী কী মাছ বিক্রি হচ্ছে। আর যে যে মাছ মোটামুটি পছন্দ হবে পছন্দ মতো মাছ কিনে নিয়ে বাড়িতে যাব, জাস্ট খাওয়ার জন্য।
4000 লাগবে না, কথা বললে হবে না দিদি। ভালো এক পিস খাওয়ার জন্য মাছ দেবো, দাম বলতে বাজারে দাও 200 টাকা কিলো, একই দাম, এটা পাইকারির দাম। যাও একজন, যাও একজন ভিতরে যাও, তুমি যাও, কিছু আনোনি।
সত্যি কথা বলতে এসে যা পরিমাণে মাছ দেখছি, আর দেখতেই পাচ্ছ এর আগে চিংড়ি দেখালাম, এটা হচ্ছে কাতলাই, কাকাটা আমায় কাতলা দেখাচ্ছে কত পরিমাণে বড়। আর যারা মাছ ভালোবাসো তাদের তো দেখলে পাগল হয়ে যাবে, এক জায়গায় এত পরিমাণে মাছ। তা আমি নিজেও অবাক হয়ে গেছি এসে দেখে। এর আগে অনেক গল্প শুনছি, এর আগে মাছ আড়তে এসেছি, কিন্তু এরকম সময় নিয়ে টাইম নিয়ে মাছ কিনে খাওয়ার জন্য আসা কখনো হয়নি। আর সত্যি দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ কাতলার সাইজ তো ওফ দারুণ পরিমাণে।
তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি কেউ মাছ আড়তে আসো খাওয়ার জন্য মাছ কিনতে, একটা কথা চিন্তা ভাবনা করে আসবে যে 500 বা 1 কিলো মাছ দেবে না, এরা দেয় না সচরাচর। এরা 1.5 কিলো বা 2 কিলোর ওপর মাছ নিলেই এরা মাছ দেয়। তাই যাই হোক, আমার চেনাশোনা একজন ছিল, তা সেই জন্য আমি একটু 500 বা বাড়ি খাওয়ার জন্য কমের মধ্যে 1 কিলোর মধ্যে মাছ চেয়েছি, তা আমাকে ব্যবস্থা করে দিয়েছিল। তা এরকম প্রবলেম ফেস করতে হবে এখানে আসলে, মানে মোটামুটি একটা চিন্তা ভাবনা করেই আসবে, এখানে মাছ নিতে হলে 1.5 কিলোর ওপরে মাছ নিতেই হবে, সেটা খাওয়ার জন্য হোক যে কারণে তুমি মাছ নাও। যাই হোক, আমার মাছ কেনা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। মাছ অনেক রকম নিয়েছি, শুধু আমি কিনিনি, আমার সাথে প্রীতিও কিনেছে ওর বাড়ির জন্য। তা আমি নিয়ে নিয়েছিলাম কাতলা, চিংড়ি আর তেলাপিয়া মাছটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট মাছ। তা তেলাপিয়া মাছও আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছিলাম। তা এই কাকার কাছ থেকে মাছগুলো কাটাবো, কেন বাড়ি যদি এরম অবস্থায় নিয়ে যাই বাড়িতে মা খুব রাগারাগি করবে, বলেছে মাছ কাটিয়ে তারপর নিয়ে যেতে। তা যথারীতি বুঝতে পারছো আমাদের মাছগুলো কাটছে। তা কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, প্রীতির বাড়ির জন্য আর আমার বাড়ির জন্য আলাদা করে। তা সত্যি কাটার সময় খুব দারুণ লাগছিল, মজা, মানে নিজে হাতে মাছ কেনা আর এত মাছ চারিদিকে দেখলাম, সত্যি দারুণ লাগলো। কাকা তেলাপিয়া মাছটাই রেডি করছে এখানে, আর আমি দাঁড়িয়ে দেখছি। যাই হোক, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে, আর পারছি না। সকাল থেকে এখন 8টার কাছাকাছি আবার বাজতেও যায়। তা দুজন মিলে একটুখানি বসে নিলাম, কেন মাছটা রেডি হয়ে গেলেই কাকার কাটা, আমরা বেরিয়ে যাব। আর ভালো লাগছে না, অনেকক্ষণই হয়ে গেছে। আর যখন বারাসাতে এসেছি তখন ঠিক করে নিলাম বারাসাতের পাশেই মানে কোর্টের মাঠের ওখানে রয়েছে সবজির বাজার। আর ভোরবেলা বিশাল পরিমাণে বড় পাইকারি বাজার বসে, তা সেখান থেকে বাড়ির জন্য বেশ কিছুটা সবজি নিয়ে নিলাম। তা যা যা দরকার ছিল আমাদের বাড়িতে বা প্রীতির বাড়িতে, তা একেবারে যখন এসছি লঙ্কা থেকে শুরু করে আর যা যা যাবতীয় জিনিস টুকটাক নেওয়ার সেগুলোকে নিয়ে নিলাম। আর তোমরাও মনে করলে সকালবেলা একটু কষ্ট করে যদি টাইম পাও চলে আসতে পারো, অন্য বাজারের থেকে দাম যথেষ্ট পরিমাণে কম এখানে সবজির। আর হ্যাঁ, আমাদের বাজার মোটামুটি কমপ্লিট। আর সকালবেলা যেহেতু সেহেতু একটু দাঁড়িয়ে পড়লাম ফেরার সময় শ্যামলী হোটেলে, আমাদের দত্তপুকুরে খুবই পরিচিত হোটেল একটা। তা সেখানে ঠিক করেছি আমরা একটু চা খাবো, চা খেয়েই বাড়ির দিকে যাব, কেন অনেকক্ষণ হয়েছে ভোরবেলা বেরিয়েছি। তা যথারীতি আমরা চা আর বিস্কুট নিয়ে নিয়েছিলাম। তা চা আর বিস্কুটকে এবার রওনা দেবো বাড়ির দিকে। আর শ্যামলী হোটেলটা তোমাদের দেখিয়ে দিই, যশোর রোডের ওপরেই দত্তপুকুরে। আর দেখতেই পাচ্ছ লেখা আছে শ্যামলী হোটেল। যাই হোক, আমাদের তো মোটামুটি চা খাওয়া হয়ে গেল। আর সকাল থেকে কী কী করলাম সমস্তটাই তোমাদের মধ্যে তুলে ধরলাম। চলো এবার আমরা বাড়ি যেতে থাকি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।